হ্যালো এভরিওয়ান, তো তোমাদের তো দুপুরে কি কি রান্নাবান্না হলো সব কিছু শেয়ার করে দিয়েছি একটা ভিডিওতে, কিন্তু তোমাদের কিন্তু এই ভেটকি মাছের যে ঝালটা করব ওটা কিন্তু ওখানে দেখায়নি। তো কীভাবে করব চলো রেসিপিটা দেখিয়ে নিই।
আমি সেটাই
তো মা তো মাছটা কেটে ভালো করে ধুয়ে ওতে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। এরপর আমি ভেজে নিচ্ছি। তারপর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আর সরিষা নিয়ে আমি পেস্ট করে নেব।
তারপর
ভালো করে কিন্তু আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো দেখো তিন পার্ট করে আমি ভেজে নিয়েছিলাম, তো বেশ অনেকটাই মাছ ছিল।
সব
সবগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যেটুকু তেল ছিল আমি একটু সরিষা ফোড়নও দিয়ে নিলাম। তারপর ওই যে পেস্টটা করেছিলাম ভালো করে একটু জলে গুলে আমি ওটা অ্যাড করে নিয়েছি, আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে নিয়েছি। এরপর ওই মাছগুলো আমি দিয়ে নিলাম। তারপর একটু হলুদ দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, আর পরিমাণ মতো একটু লবণও দিয়েছিলাম। তো দেখো আমি এবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তো তারপর দেখো ফুটে এসছে অনেকটাই। তো আমি কিন্তু খুব যে ঝোল পাতলা করব তাও না, আবার গাঢ় করব তাও না। তো দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। আর ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এবার কিন্তু এটা নামিয়ে নেব। তো দেখো সব কিছুই পারফেক্ট ছিল, আমি টেস্ট করে নিয়েছিলাম। তারপর মাছগুলো কিন্তু আমি একটা বড় পাত্রে ঢেলে তো ছোট এক চামচ সরিষার তেল আমি অ্যাড করে নিলাম, বেশ ভালো ঝাঁঝটা আসবে।
তো দেখ
দেখো মাছ কিন্তু আমার হয়েই গেছে। তো জানিও তোমরাও কি এইভাবে বাড়িতে করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর আবারও
আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
তো সবাই ভালো থেকো, আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো সবাইকে টাটা।